আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এ হাদিস বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি ওনার প্রিয় সাহাবী হযরতে মাআস রাদিয়াল্লাহু আনহুকে বলে, আল্লাহর নবী বলে, ইয়া মাআস আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ও মাআস, তুমি অল্প আমল করো, কিন্তু ওই আমলটা সুন্দর কইরা করো, আর ওই আমলটা আল্লাহর জন্য করো। অল্প আমল যদি সুন্দরভাবে সঠিকভাবে যদি করো, আর ওই আমল যদি তুমি আল্লাহর জন্য করে থাকো, তাহলে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জন্য এই অল্প আমলই কিন্তু তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি অনেক আমল করলাম, কিন্তু আমল আমার সুন্দর না। আমি নামাজ পড়ি আল্লাহর জন্য পড়ি না, মানুষকে দেখানোর জন্য পড়ি। আমি কোরআন শরীফ তেলাওয়াত করি, এটা আল্লাহর জন্য করি না, মানুষকে শোনানোর জন্য করি। আমি তারাবির নামাজ আদায় করি, এটা আল্লাহর জন্য করি না, মানুষকে দেখানোর জন্য করি যে রমজান মাস তারাবির নামাজ না পড়লে মানষে কিতা কইবা, এর লাগি মসজিদে আইছি। এরকম ভাবে দেখা যায় মানুষকে দেখানোর জন্য কোনো মানুষ যদি আমল করে, কিয়ামত পর্যন্ত করতে পারবে, ওই আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। কিন্তু বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, কোনো মানুষ যদি আল্লাহর জন্য কোনো আমল করে, আর আমল যদি সামান্য পরিমাণও যদি হয়, একেবারে তিল পরিমাণ কোনো আমলও যদি হয়, আর ওই আমল যদি কোনো মানুষ আল্লাহর জন্য করে থাকে, বিশ্বনবী বলেন, ওই তিল পরিমাণ আমলটাকে মহান আল্লাহ রব্বুল আলামিন বাড়াইতে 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 একেবারে উহুদ পাহাড় পরিমাণ বাড়ায়া, তারপরে মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে নেকি প্রদান করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, এই জন্য সাহাবায়ে কেরাম তারা যেই যেই আমল করছে, তারা কিন্তু আমলের ভিতরে এখলাস ছিল, আল্লাহর জন্য আমল করছে। বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এক যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা রে, তোমরা কারা আল্লাহকে মহাব্বত করো, আমি রাসূলকে মহাব্বত করো, ইসলাম ধর্মকে মহাব্বত করো? সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিন্তু ইসলাম ধর্মকে মহাব্বত করি, আল্লাহরে মহাব্বত করি, আপনার নবীকেও মহাব্বত করি।
এখন নবী ডাক দিয়ে বলে, যদি তোমরা মহাব্বত করে থাকো তাহলে এখন ইসলামের জন্য, দ্বীনের জন্য তোমাদের কিছু দান খায়রাত করতে হবে। যেহেতু কাফেরদের বিপক্ষে যুদ্ধ শুরু, তোমরা কে কি পরিমাণ দান খায়রাত করবা? এখন দেখা যায় সাহাবে কেরাম এরকম ভাবে দান খায়রাত করা শুরু করছে। বিশেষ করে হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, উনি দেখা যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিশাল বড় একটা পাহাড়ের মতন স্তূপ তুলে রাখছে। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে বিশাল বড় পাহাড়ের মতো একটা স্তূপ দেখা যায়, এই মাল আমি ইসলামের জন্য, আল্লাহর জন্য, আপনার নবীর জন্য আমি দান করে দিছি। বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে আরেকজন সাহাবী তিনিও দান করছে। এক পর্যায়ে সবাই দান করছে। ওই দান খেরাতের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনিও দান করছে। এখন আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবে কেরামদেরকে আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, এখন তোমরা সামনে আসো। এখন কিন্তু নাম ঘোষণা করা হবে যে আজকে দান খায়রাতের প্রতিযোগিতার মধ্যে কে এক নাম্বার হইছে। আল্লাহর নবী হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু উনাকে ডাক দিয়া বলে, আব্দুর রহমান রে, তুমি কি দান করছো? হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আপনার চোখের সামনে বিশাল বড় একটা মালের পাহাড় দেখা যায়, এই পাহাড় আমি দান করছি। আল্লাহর নবী ডাক দিয়া বলে, বাড়ির মধ্যে কি রাখছো? হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেই সমস্ত অর্থ সম্পদের মালিক বানাইছে, আমি আমার অর্থ সম্পদকে পাঁচটা ভাগ করছি। পাঁচটা ভাগ করে তিন ভাগ আমি আমার সন্তানের জন্য, পরিবারের জন্য রাখলাম, আর দুই ভাগ আমি আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য, দ্বীনের জন্য আমি নিয়ে আসলাম। এমনি ভাবে আল্লাহর নবী আরেকজন দানবীর সাহাবী, তার নাম হচ্ছে হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু, উনাকে ডাক দিয়া বলে, ওসমান রে, তুমি কি দান করছো? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেই সমস্ত অর্থ সম্পদ দিছে, এই অর্থ সম্পদকে আমি তিনটা ভাগ করছি। তিন ভাগ কইরা আমি এক ভাগ আমি আমার ফ্যামিলির জন্য রাখছি, আর বাকি দুই ভাগ আমি ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য আমি নিয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত একজন গরিব সাহাবী, যার নাম হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি সাহাবে কেরামের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সাহাবী, যিনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আপনি আমার নবী পর্যন্ত সমস্ত নবীদের উম্মতের মধ্যে শ্রেষ্ঠ যিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। যেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দাঁড়ায় বলে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় বলে, ও আয়েশা, তুমি কি জানো যে ওই যে আকাশের মধ্যে অগণিত তারকা আছে, এই অসংখ্য অগণিত তারকা যেরকম ভাবে গুণে শেষ করা যায় না, আমার সাহাবে কেরামের মধ্যে একজন সাহাবী আছে যেই সাহাবীর আমলও আল্লাহর ফেরেশতারা গুণে শেষ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো ওই সাহাবীর নাম কি? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মনে মনে চিন্তা করছে যে বিশ্বনবী মনে হয় আমার বাবা আবু বকর সিদ্দিকের নাম বলবে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিয়া বলে, ওই সাহাবীর নাম হচ্ছে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। বলেন সুবহানাল্লাহ। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার চেহারা একটু মলিন হয়ে গেছে যে আমি মনে করছি এই আমল মনে হয় আমার বাবার নাম কইব। তখন বিশ্বনবী ডাক দিয়ে বলে, ও আয়েশা, তোমার চেহারাটা মলিন হয়ে গেছে, তার কারণটা কি? তখন আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মনে করছি যে আকাশের মধ্যে যেরকম তারকা, এই চার তারকাগুলো গুণে শেষ করা যায় না, আপনি যে বলছেন যে আপনার একজন উম্মত আছে, যে আপনার একজন সাহাবী আছে, যেই সাহাবীর আমলগুলো দেখা যায় ফেরেশতারা গণনা করে শেষ করতে পারে না, আমি তো মনে করছিলাম ওই সাহাবী মনে হয় আমার বাবা। তখন বিশ্বনবী ডাক দিয়া বলে, ও আয়েশা, তুমি কান খুলে শুনে রাখো, তোমার বাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তার এত আমল, এত আমল যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমি নবীর সঙ্গে যে হিজরত করছে, আর এই হিজরতের আমল যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর দেখা যায় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমি নবী পর্যন্ত সমস্ত উম্মতের আমল যদি আরেক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে তোমার বাবা হযরত আবু বকর সিদ্দিকের হিজরতের এক রাত্রের আমল এর চাইতে বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। ওই গরিব সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনিও কিছু দান খায়রাতের কিছু সামানা নিয়ে আসছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার ডাক দিয়া বলে, আবু বকর রে, আপনি কি দান খায়রাত আনছেন, আপনি কি আসবাব আনছেন, কি মাল আনছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সামান্য একটা পেয়ালা নিয়ে হাজির। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, তিনি তাকায়া দেখে ওই পেয়ালার মধ্যে এরকম দামি কোনো দেরহাম নাই, এমনকি কোনো স্বর্ণ অথবা মুদ্রা নাই, সামান্য কিছু মাল, কিছু আসবাব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিয়ে আসছে। এমনকি ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, এই নেন আমি কিছু মাল আমি নিয়ে আসছি, এটা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের খাতিরে, আল্লাহর খাতিরে, ইসলামের খাতিরে আমিও দান করলাম। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, আবু বকর রে, এই আসবাবপত্র তুমি নিয়ে এসেছো, বাড়ির মধ্যে তুমি কি রাখছো? বাইত কি রাখছো? এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, আল্লাহর কসম খেয়ে বলি, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে যত মালের সম্পত্তি, মাল সম্পদের মালিক বানাইছে, সমস্ত মাল সম্পদ আমি আপনার দরবারে হাজির করছি। আমার বাড়িতে আর কোনো মাল নাই, আর কোনো সম্পদ নাই, তাহলে বাড়িতে তুমি কি রাখছো? হযরত আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, আমি আমার বাড়ির মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছি।